করো কি না করো দয়া ধরে সিদাম, জীবন মরণে আল্লাহ না হবে সার। করো কি না করো দয়া ধরে সিদাম, করো কি না করো দয়া ধরে সিদামন, জীবন মরণে আল্লাহ না হবে সার। গহীন সাগরে আমি ফিরিনু বাসি, গহীন সাগরে আমি ফিরিনু বাসিয়া, খুলনা কিনারা আমি পাইসা তারিয়া। উদ্দারিয়ানে উমরে বিপদ বুদি, আমি আউলিয়া গৌস কুতুব খাতি, দুস্তের কুকুর আইনু দুস্তের দুয়ারি, দুস্তের কুকুর আইনু দুস্তের দুয়ারে, লাঠি ডান্ডা মারিয়া না তারাও আমরা রে, তারাইলে ফিরিয়াই মুকুতা যে তোমার। দয়া করো দয়ার আল্লাহ দুহাই তোমার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। दे मुझे इश्क़ मोहम्मद और मोहम्मदी उमगीन, हो मोहम्मद ही मोहम्मद विद हमारा रात दी। ও দয়ার আল্লাহ, তোমার এত সব বন্দা খোল বান্দি খোল আল্লাহ বরুণার এই মজলিস আল্লাহ শরীক হয়ে গেছেন, কষ্ট করছেন, খরচ করছেন, দূর দূরান্ত থেকে মহব্বতর তাকা যায় হাজির হয়ে গেছে। ও বাবু, মানুষগুলোর মহব্বতে তুমি কবুল ফরমাও। আরহামুর রাহিমিন, তারার মেহনত কবুল ফরমাও। আল্লাহ আমরা সব রে এইভাবে একখানো ময়দানে মসজিদ হাজির হই মাবুদ, আমরা ময়দানে মসজিদ হাজির হই মাবুদ, তোমার দিদার আমরা দান করিও। ইয়া আল্লাহ, সব রে তুমি জাযা দান ফরমাও। আরহামুর রাহিমিন, খে কোন ঘাটো আটকে গেছেন তুমি জানো, ঘাটে উদ্ধার করে দাও গো মাবুদ। আল্লাহ আপনার সমস্ত মুর্দা গুলোর উপরে রহম ফরমাও।